আসসালামু আলাইকুম সবাইকে কাগজে লেখা ভালোবাসা গল্পের দুই নম্বর পার্ট তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক নীলার এসব আকাশ সমান ভাবনার মাঝে জল ঢেলে দেওয়ার মতো কাঁধে কারো হাত রাখার স্পর্শ পাই নীলা ঘাড় ঘুরিয়ে দেখে সিনথিয়া চিন্তিত মুখে দাঁড়িয়ে আছে সিনথিয়া হাপাতে হাপাতে বলে তোকে কি পাগলা কুত্তায় কামড় দিল নাকি এভাবে পাগলের মতো ক্লাস থেকে ছুটে আসলি কেন সিনথিয়ার কথায় নীলা কিছু বলে না চুপচাপ আকাশ পানে তাকিয়ে থাকে নীলাকে কিছু বলতে না দেখে সিনথিয়া বিরক্তি নিয়ে বলে বুঝেছি তোকে এখন হাজার প্রশ্ন করলেও একটা উত্তর পাওয়া যাবে না অনেক হয়েছে আজকে আর ক্লাস করবো না চল হোস্টেলে ফিরে যাই এবার সিনথিয়ার কথায় জবাব না দিয়ে হোস্টেলের দিকে হাঁটা ধরলো নীলা সিনথিয়া বেশ বুঝতে পেরেছে তার তার বান্ধবী কিছু দেখে অবাক হয়েছে সে নিজেও কিছু না বলে হাটা ধরে নীলা এবং সিন্থিয়া হোস্টেলে নিজেদের রুমে যেতেই অবাক হয়ে যায় কেননা তাদের সিটে বসে আছে কাব্য আর ইমন তাদের সামনে কাঁচুমাচ হয়ে দাঁড়িয়ে আছে এদের সবাইকে হোস্টেলে নিজেদের কক্ষে দেখে অবাক হয় নীলা সে হয়তো জানতো তারা এখানে আসবে নীলাকে দেখে কাব্য সরাসরি তাকাই নীলার চোখের দিকে কাব্যর চোখ রক্তলাল হয়ে আছে যার অর্থ দ্বারা আমি তোকে কাঁচা চিবিয়ে খাবো কাব্য এবার নীলাকে প্রশ্ন করে তারপর বলে কালকে এসব করার মানে কিনিসি নীলা নির্দিধায় উত্তর দেয় সবকিছু ঠিক করার আগে তোমরা কি আমার মতামত নেওয়ার প্রয়োজন সুজন বোধ মনে করেছিলে যে আমি বিয়ে করব না কি করব না আমি শুধু বাবাকে বলেছিলাম আমি রুমে গিয়ে রেডি হয়ে নিচ্ছি আমি তো এটা বলিনি যে আমি বিয়ে করব নীলার হেয়ালিপূর্ণ কথায় কাব্য কিছু বলতে যাবে তার আগে ইমন কাব্যকে থামিয়ে দিয়ে বলে কাব্য চুপ থাক যা হওয়ার হয়ে গেছে ইমন নীলার দিকে তাকিয়ে একই ভঙ্গিমায় বলে তোমার জন্য গুড নিউজ আছে নিশি নীলা ইমনের দিকে প্রশ্ন সূচক দৃষ্টিতে তাকাতেই ইমন বলে তোমার বর তো তোমার মতো বিয়ের দিনই পালিয়ে গিয়েছে ওহ সরি তোমার না হওয়া বর এতক্ষণে কাঁচু হয়ে দাঁড়িয়ে থাকা মোনাও উচ্চ শব্দে হেসে দেয় কাব্য মুনার দিকে চোখ তুলে দেখাতে হাসি বন্ধ হয়ে যায় মোনার এতক্ষণ নীলার পাশে দর্শক হয়ে দাঁড়িয়ে থাকা সিন্থিয়া এসব কিছুই ভূতগম্য হচ্ছে না সে নিজে মনে মনে ভাবছে কালকে নিশির বিয়ে ছিল নিশি নিজের বিয়ে থেকে পালিয়ে এসেছে তার হুবু বড় বিয়ে থেকে পালিয়ে গেছে কই নিশি তো আমাকে এ ব্যাপারে কিছু বলেনি সিন্থিয়ার সবচেয়ে মজার ব্যাপার লাগলো যে নিশির সাথে নিশির বড় পালিয়ে গিয়েছে এইভাবে মুখ টিপে হাসতে শুরু করে সিন্থিয়া সিন্থিয়া নিজের হাসি কন্ট্রোল করতে না পেরে একটু জোরে সোরে হেসে ফেলে সাথে সাথে চারটা উৎসুক দৃষ্টি তার দিকে নিবদ্ধ হয় তাদের সবার দিকে তাকিয়ে বলে সরি আবেগে আপলো তো হয়ে কন্ট্রোলেস হয়ে গিয়েছিলাম তাই হাসি আটকে রাখতে পারেনি নীলা এবার কাব্যর দিকে এগিয়ে এগিয়ে কাব্যর পাশে বসে কাব্যর গলা জড়িয়ে বলতে শুরু করে সরি ভাইয়া আমি এমনটা করতে যাইনি তখন আমার তোমাদের প্রতি খুব রাগ হচ্ছিল তোমরা আমাকে না জানিয়ে এমন একটা সিদ্ধান্ত কিভাবে নিতে পারলে তাই আমি এমন কাজ করেছি আমাকে মাফ করে দিও বলতে বলতে কান্না করে দেয় নীলা কাব্য নীলাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে সত্যি বলতে আমি কিছু জানতাম না এ ব্যাপারে আমিও সকালে জানতে পেরেছিলাম তাই রাগ করে বেরিয়ে গিয়েছিলাম বাসা থেকে তুই একবার বাবাকে বলে দেখতি তাহলেই তো হতো এমন একটা কাজ তোর করা লাগতো না কাব্য কিছু একটা ভেবে বলে আমার লোকেরা বললো তুই নাকি কোন ছেলের সাথে গাড়িতে উঠে তার সাথে পালিয়ে গিয়েছিস নীলা তার ভাইয়ের বলা কথা শুনে কিছুটা ভয় পেয়ে গেল নীলা বিচলিত বললো আরে ভাইয়া তখন তো আমি ওই লুকগুলোর হাত থেকে বাঁচার জন্য ছেলেটির গাড়িতে উঠেছিলাম ওই ছেলেটাই তো আমাকে হোস্টেলের সামনে নামিয়ে দিয়েছে কাব্য বললো ও কাব্য পুনরায় নীলাকে বুকে জড়িয়ে নেয় দুই ভাই বোনের মধুর আলাপন দাঁড়িয়ে দেখলো তিনজন দর্শক এদের এমন ভাবে দেখে ইমন বলে উঠে এবার তোরা থাম তোরা তো আমার কান্না উঠাই দিতে সুস্মাইরি ইমনের কথা শুনে সবাই একসাথে হেসে উঠে এরপর ইমনার কাব্য কিছুক্ষণ থেকে চলে যায় বাসায় মূলত নীলা সিন্থিয়া আর মোনা একসাথে হোস্টেলে একটি রুমে থাকে নীলা সিন্থিয়া মোনা কিছুদিন আগে অনার্স স্থিতি অবশ্যই উঠেছে এখানে সবাই পুরোপুরি ভার্সিটি ক্লাস অ্যাটেন্ড করে কিছুদিন পরেই তাদের ভার্সিটিতে নবীনবরণ অনুষ্ঠান হবে হয়তো সবাই তখন থেকে ভার্সিটিতে আসা শুরু করবে এসব কথা বাদ এবার সিন্থিয়া নীলা এবং মোনাকে এক প্রকার চেপে ধরে তারপর বলে এই হারামির দল মাথায় চাপ প্রয়োগ করে দ্রুত আমাকে বলে ফেল কালকে কি কি ঘটনা ঘটে গেছে মোনাও গড়গড় করে কালকে সব ঘটনা বলে দেয় সিনথিয়াকে এত কথার মাঝে নীলা একটা টু শব্দ করল করলো না নীলাকে কিছু বলতে না দেখে মোনা বলল কিরে নিশি কি হয়েছে তোর কখন থেকে দেখছি চুপচাপ হয়ে বসে আছিস মোনার কথায় নীলা বলে না রে মন তেমন কিছুই না এই আর কি তখন সিনথিয়া নীলাকে টিপুনি কেটে বলে আরে মন নিশি হয়তো ভাবছে তাকে বিয়ে না করে তার হবু বিয়ে থেকে পালিয়ে গেল কিভাবে বলে হু হু করে হাসতে থাকে সিনথিয়া তার সাথে তাল মিলাই মোনা নীলা এই দুইটার উপর বালিশ ছুড়া মারে এভাবেই কেটে গেল প্রায় দুই দিন এই দুই দিন ধরে নীলা এবং মোনা লক্ষ্য করছে সিনথিয়া কেমন চুপচাপ হয়ে গেছে দুই দিন আগে সিনথিয়ার বাবা সিনথিয়াকে একদিনের জন্য বাসায় নিয়ে গিয়েছিল বাড়ি থেকে হোস্টেলে এসে সিনথিয়া কেমন মনমরা হয়ে আছে নীলা এবং মোনা ভেবেছিল সিনথিয়ার হয়তো বাড়ির কথা মনে পড়ছে তার মন খারাপ সিনথিয়া খুবই চঞ্চল মেয়ে এভাবে মন খারাপ করে থাকা তার জন্য কাম্য নয় নিজের মধ্যকার কৌতূহল লুকাতে না পেরে প্রশ্ন ছুড়ে মারে সিনথিয়ার দিকে তারপর বলে কি রে সিন্থু আমরা দুদিন যাবৎ দেখছি তোর মন খারাপ কি হয়েছে তোর তোর মন খারাপের কারণ কি বল আমাদের নীলার কথায় নিজের মনের কষ্ট চেপে রাখতে না পেরে হু হু করে কেঁদে ওঠে সিনথিয়া সিনথিয়াকে কাঁদতে দেখে মোনা এবং নীলা এগিয়ে আসে সিনথিয়ার দিকে দুজনে দুই দিক থেকে সিনথিয়াকে জড়িয়ে ধরে মোনা সান্ত্বনার স্বরে বলে কান্না করে না জানো কি হয়েছে বল আমাদের দেখি আমরা কিছু করতে পারি কি না মোনার কথায় কান্নার স্বর কিছুটা কমে আসে সিনথিয়ার একে একে বলতে শুরু করে সিনথিয়া সিনথিয়া বলে ওই যখন বাবা আমাকে নিতে এসেছিল বাড়িতে গিয়ে শুনি আজকে না কে আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে সেজন্য বাবা আমাকে নিতে এসেছে এই কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়েছিল আমি কিছুতেই মানতে পারছিলাম না বাবা কেন বুঝছে না আমি এখন বিয়ে করব না আমি কি বাবার কাছে বোঝা হয়ে গেছি এরপর আমি দরজা আটকে রুমে বসেছিলাম তখন বাবা আমাকে দরজার বাইরে থেকেই বলে তুই যদি এখন বের হস পাত্রপক্ষের সামনে না চাস তাহলে আমার মরামুখ দেখবি বাবার কথা শুনে আটকে উঠেছিলাম আমি বারবার মনে হচ্ছিল আমার জীবন থেকে কিছু একটা নাই হয়ে যাবে আমি বাবাকে বাবাকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে আমি এখন বিয়ে করব না তবে বাবা আমার কথা শুনেনি বাবা আমাকে ইমোশনাল ব্লেকমেল করেছে তাই আমিও গিয়ে পাত্রপক্ষের সামনে সংসাজে বসেছিলাম পাত্রের মা তো আমাকে এক দেখাতেই পছন্দ করে ফেলেছে আবার আমাকে আংটিও পরিয়ে গিয়েছে ছেলে নাকি দেশের বাইরে থাকে বিয়ের পর আমাকেও নিয়ে যাবে দেশের বাইরে পাত্রের মা চান আমাদের বিয়েটা যাতে ঘরোয়াভাবে হয় বেশি মেহমানও আসবে না শুধু বলেছে পাত্রের কয়েকজন বন্ধু আসবে সামনে শুক্রবার আমার বিয়ে কথাগুলো বলেই আবারও কাঁদতে শুরু করে সিনথিয়া সিনথিয়ার কথাগুলো যেন নীলা এবং মোনাকে স্তব্ধ করে দিয়েছে তাদের মাথার উপর দিয়ে গেল নীলার সব কথাগুলো নীলা হতাশ কণ্ঠে বলল তুই এত বড় কথা আমাদের থেকে এভাবে লুকালি সিন্থু আমাদের কি তোর বন্ধু মনে হয় না সিনথিয়া বলল আমি অনেকটা ভেঙে পড়েছিলাম নিশি এজন্য কিছু বলতে পারিনি আমি এই বিয়ে করতে চাই না নিশি তোরা কিছু কর সিনথিয়ার কথা কর্ণ করে যেতে নীলা কিছু একটা ভেবে বলে তাহলে তুই একটা কাজ কর আঙ্কেলকে কল দে কল দিয়ে বল তুই বিয়েটা করবি মানে তুই বিয়েতে রাজি সিনথিয়া বলল তুই পাগল হয়েছিস নিশি যেখানে আমি বিয়েটা করতে চাই না সিনথিয়াকে থামিয়ে দিয়ে নীলা বিরক্ত নিয়ে বলে আমি যা বলেছি তা কর আমার বর্ষা আছে তোর নীলার কথা শুনে সিনথিয়া আবেগ মিশ্রিত কণ্ঠে বলে তুই নিজেও জানিস আমি আমার থেকে বেশি তোর উপর ভরসা রাখি আচ্ছা পরে বলে দিব এখন চল ক্লাসে যেতে দেরি হয়ে যাবে এরপর সবাই একসাথে বের হয় ক্লাস করতে যাওয়ার জন্য আজকে তারা একটু আগে চলে এসেছে ক্লাসে বিথাই তারা তিন বান্ধবী মিলে গল্প করতে লাগে মাহির স্যার ক্লাসে এসে দেখে কিছুটা অবাক হন তবে কিছু বলেনি স্যার ক্লাসরুমে ঢুকতেই স্যারের পিছু পিছু দুটি মেয়ে ঢুকে স্যার মেয়ে দুজনের পরিচয় করিয়ে দেন সবার সাথে মেয়েদের মধ্যে একজন হলো ইসরাত জাহান জেরিন এরপর অপরজন হলো পিহু আক্তার পিথা মাহির স্যার যাওয়ার উদ্দেশ্যে বলেন এরা দুজন অন্য ভার্সিটি থেকে ট্রান্সফার হয়ে এখানে এসেছে মাহির স্যার নীলাদের পানে তাকিয়ে কাটকাট কোনতে বলেন তোমরা দুইজন নিশিতাদের পাশে গিয়ে বসো মেয়ে দুটিও তাই করলো নীলাদের পাশে গিয়ে বসে পড়লো একদিনই তাদের পাঁচজনের ভাব হয়ে গেছে পিহুয়ার জেরিন খুব সহজেই মিশে গেছে তাদের সাথে আজ বুধবার আজকে সিনথিয়ার মেহেদি প্রোগ্রাম অবশ্য সিনথিয়া চাইনি এই প্রোগ্রামটি করতে নীলা জোর করে এই প্রোগ্রামটি করাচ্ছে এই কারণে প্রোগ্রামটি একদম ঘরোয়াভাবে হচ্ছে এই অনুষ্ঠানে সিনথিয়ার কোনো আত্মীয় স্বজনকে দাওয়াত করা হয়নি এখানে শুধু সিনথিয়ার বন্ধুরা উপস্থিত এখন ঢাকায় সন্ধ্যা সাতটা বাজে সিন্থিয়াদের বাসায় সিন্থিয়ার কক্ষে অবস্থান করছে নীলা মোনা পিহু আর জেরিন মূলত তারা এখানে বসে বিয়ে ভাঙার পরিকল্পনা করছে আজকে সকালেই তারা ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রওনা হয়েছিল কারণ সিন্থিয়াদের দেশের বাড়ি বরিশালে সিন্থিয়ার পরণের সবুজ এবং গোল্ডেন পারের গার্জিয়ার শাড়ি নীলারাও হালকা সবুজ রঙের শাড়ি পরেছে তবে সাদা মাটা ছেলেরা যেহেতু দেশের বাইরে থাকে তাই ছেলের বাড়ি মানুষেরা এখান থেকে বিয়ে সম্পন্ন করবে ইতিমধ্যে ছেলেদের পরিবারের সবাই চলে এসেছে এখন শুধু ছেলে এবং ছেলের কয়েকজন বন্ধু আসার পালা কিছু সময় পর নীলা শুনতে পেল ছেলে ছেলেদের বন্ধুরা চলে এসেছে সিনথিয়া পরিবারের একমাত্র মেয়ে হওয়ার কারণে তার কোনো ভাইবোন নেই আর এই বিয়াতে মানুষের দাওয়াত করা হয়নি নীলারা বাইরে গিয়ে দেখে একটা ছেলে সবুজ রঙের পাঞ্জাবি পরা এবং তাকে ঘিরে দাঁড়িয়ে আছে আরো চার পাঁচজন ছেলে নীলাদের এগিয়ে আসতে দেখে ছেলেগুলোর মধ্যে একজন বলে ওঠে কি খবর বিয়ান আমাদের বরণ করে ঘরে তুলবেন না সিয়ামের কথা শোনা মুনা দুষ্টুমি করে বলল কি যে বলেন বিয়াই আপনাদের বরণ না করে কি আমরা থাকতে পারি মুনার পাশ থেকে জেরিন বলে ওঠে আপনাদের বরণ করব বলেই তো আমরা বসে আছি বিয়াই অন্য আরেকজন ছেলে বলে বিয়ান আপনি মিথ্যে বললেন কেন আপনি তো বসে নেই দাঁড়িয়ে আছেন ইকবালের পাশে দাঁড়িয়েছিল ইমদাদ ইকবালের কথাই ইমদাদ বলেন ইকবাল তুই আমাদের বিয়ানদের কিছু বলিস না তারা তো ছোট্ট মানুষ ফিডার খায় বিহু দাঁত কিরমির করে বলে খবরদার বিয়াই আমাদের মোটা অপমান করবেন না ইমদাদ বলল এই বলতো আমি কি অপমান করেছি মুখ খুলে অদ্ভুত খাসি দিয়ে নীলা বলে আপনারা ওদের কথায় কিছু মনে করবেন না বিয়াই আগে আপনাদের বরণ করি বলতে বলতে বরণ ডালা থেকে কাটা চামচে মিষ্টি তুলে তাদের সামনে বাড়িয়ে দেয় নীলার কথায় টিটকারি মেরে সিয়াম বলে সুন্দরী বিয়ান বলে কথা মিষ্টি না খেয়ে যাবো কোথায় সিয়াম মিষ্টি মুখে নিয়ে কিছুক্ষণ চুপ করে থাকে একটু পরে সজোরে চিৎকার করে উঠে তারপর বলে আউফ আউফ এত ঝাল কেন আমার মুখটা পুরো জলে গেল ইতিমধ্যে জেরিন সবার হাতে একটা করে শরবতের গ্লাস ধরিয়ে দিয়েছে সিয়ামকে এরকম করতে দেখে নীলা সিয়ামের দিকে একটি শরবতের গ্লাস এগিয়ে দেয় সিয়াম যেই না শরবতের গ্লাসে চুমুক লাগাতে যাবে তখনই তার বাকি বন্ধুরা চেঁচিয়ে উঠে তারপর বলে ইয়া আল্লাহ এত ঝাল কেন শরবতে জলে গেল রে চলে গেল সব জলে গেল এদের এরকম করতে দেখে সিয়াম ছলছল নয়নে নীলার দিকে তাকায় নীলাদের দিকে তাকিয়ে সিয়াম ভূত দেখার মতো চমকে উঠে সিয়াম বিড় করে বলে আইলা এরা সবাই কই গেল এরা কি আসলেই মানুষ ছিল নাকি ভূত সিয়ামকে এভাবে ভেবলার মতো দাঁড়িয়ে থাকতে দেখে রায়হান ধমক দিয়ে বলল এই সিয়ামের বাচ্চা এভাবে দাঁড়িয়ে না থেকে আমাদের জন্য পানি নিয়ে আই রায়হানের ধমক সিয়াম চলে যায় পানি আনতে সিনথিয়া রুমে মেহেদির জন্য সাদা মাটা ভাবে সাজিয়েছে নীলারা পিহু খুব সুন্দর না তবে মোটামুটি মেহেদি লাগাতে পারে সেই মূলত মেহেদি দিয়ে দিচ্ছে সিনথিয়াকে সিনথিয়া দাঁতে দাঁত চেপে কোনো রকম সহ্য করে যাচ্ছে এইসব কারণ তার সামনে বসে আছে রায়হান মানে যার সাথে তার বিয়ে ঠিক রায়হানের সাথে বসে আছে তার বন্ধুরা এখানে কানে দাঁত চেপে বলে নিশির বাচ্চা আমি তোদের এখানে এসব করতে এনেছি তোদের দেখে মনে হচ্ছে তোরা আমার বিয়ে দিতে নয় আমার বিয়েতে কবজি ডুবিয়ে খেতে এসেছিস নীলা সিন্থিয়াকে সান্ত্বনার সুরে বলে রিল্যাক্স বেবি তুম দেখতে রাহো আব কিয়া কিয়া বলে একটা বাকা হাসি দেয় নীলা নীলাদের এভাবে কানে কানে ফিসফিস করে কথা বলতে দেখে রাইহানের পাশ থেকে তুর্য বলে ওঠে কি করছেন বিয়ান সাহেবেরা আমাদের মধ্যে কাউকে পছন্দ হয়ে গেল নাকি নীলা কিছু বলতে যাবে তার আগে মোনা বলে আপনাদের যে চেহারা আবার আমরা আপনাদের পছন্দ করতে যাব হ্যাঁ মোনার কথায় তুর্যার মুখটা ফাটা বেলুনের মতো চুপসে যাই এভাবে ঝগড়া করতে করতে তাদের মেহেদি নাইট শেষ হয় সকাল সকাল তো চিল্লা পাল্লা শুনে ঘুম ছুটে যায় নীলার নীলা উঠে বসে পাশে তাকিয়ে দেখে মোনা বেঘুরে ঘুমাচ্ছে নীলা মোনাকে ডাকতে শুরু করে তারপর বলে এই মোনা মোনা দ্রুত উঠ দেখ সিনথিয়া বিয়ে করে তার বরের হাত ধরে চলে যাচ্ছে এই কথা শুনে মোনা ধুরমুর করে উঠে বসে বিছানায় নীলা জানে মোনা এই কথা শুনে দ্রুত উঠে যাবে কেননা মোনার এই বিষয়ে বেশ কৌতূহল আছে মোনা উঠেই বলে কই নিশি সিনথিয়ার তার বর কোথায় বলতে বলতে মোনা নীলার দিকে তাকাই তাকিয়ে দেখে নীলা মুখ টিপে হাসছে এটা দেখে মোনা বিরক্তির স্বরে বলল নিশি তুই আবার আমায় বলদ বানালি তো ধন্যবাদ সবাইকে পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে তো সবাই দেখে নেবেন আর অবশ্যই সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন তো আপনারা যদি এই গল্পটি শুনতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আর যদি ভালো না লাগে সেটা অবশ্যই কমেন্টে বলে দিতে পারেন তাহলে আর কন্টিনিউ করব না তো সবাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সবাই